গুড আফটারনুন বন্ধুরা, এই যে দেখো আমার ছেলের চুল কেটে দিচ্ছি ঘুমের থেকে, তাছাড়া চুল কাটাই যায় না। আমার ছেলে যে দুষ্টু, জায়গা থাকলে তো চুল কাটতেই দিবে না। আর চুলগুলো এত গরম, এত গরমের মধ্যে বাচ্চাটা ইস, অসহ্য লাগে আমার। কাটিয়ে দিয়ে কষ্ট করে কাটতেই হবে, কি করব বলার নাই কিছু। স্টাফ হয়ে যাচ্ছে, তবু কাটতে তো লাগবেই, কষ্ট পাচ্ছে ছেলেটা। তিনবার কেটে দিচ্ছি, এইবার থেকে তিনবার এরকম করে কাটিয়ে দিচ্ছি, তাছাড়া কাটার অসম্ভব। এবার এই দিকে কাটতেছি, ও পাশে কাটতে লাগবে। বাচ্চা ছেলে হলে যে এতটা টাফ না চুল কাটা। দোকানে দোকানে নিয়ে যাবো, ওখানেও কাটবে না, কান্না করবে, কান্না করবে, আর কাটতেই দিবে না। বাড়িতে আনি চুল কাটা দিয়ে, তবুও কাটতে দেয় না। এত যে পারি, জায়গা থাকলে আমিও কাটতে পারতাম না। আজকে ডিসিশন নিয়ে নিয়েছি, আমি সকালবেলা রান্না সেরে দিয়েছি যে আজকে চুল কাটে দিতেই হবে, ছেলেটা ভীষণ কষ্ট পাচ্ছে। বড় ছেলেরও কাটতে লাগবে চুল। কি হয়েছে?
20 টাকা দাও তো।
কেন?
কাটবো।
দাঁড়া, আচ্ছা ওইখানে যাক, 50 টাকা খুচরো করা লাগবে, বাক্সের মধ্যে আছে, যা 50 টাকা আছে।